তো এই লাইভে আসার সময় এই একই অবস্থা, মানে কাঁঠালের বাগান নিয়ে এই যে ভিডিওগুলো আমরা করতেছি, আসলে কাঁঠালের বাগান এইদিকে তো সুন্দর কাঁঠাল ধরছে যে কাঁঠালের বাগানগুলো না দেখাই আর পারতাছি না। তো চলুন আমাদের লাইভেই থাকবেন, আমরা আপনাদের কাঁঠালের বাগানগুলো আজকে দেখাবো এই ভিডিওর ভিতরে। তো এখানে দেখেন একটি পিচ্চি গাছ, গাছটি অনুমান করেন আপনারা, এত পিচ্চি গাছটার ভিতরে দেখছেন গাছটা নিচ থেকে ধইরা শুধু মানে উপর থেকে শুধু এত চিকন ডাল, এই গাছটার ভিতরে চারটা কাঁঠাল ধরছে, কত সুন্দর না? গাছটা কিন্তু বেশি একটা বড় না, বিরতি। এই পাশে এক, এই পাশে একটা ডাল, আর এই দেখেন এইদিকে একটা, এই যে এইদিকে একটা ডাল, খুবই ছোট। এই দুইটা ডালের ভিতরে, এই ডালটার ভিতরেই চারটা কাঁঠাল ধরছে, আর এইদিকে দেখেন ধরে নাই। তো এটাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমিও আপনাদের দয়া আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তো চলুন আমরা কাঁঠালের বাগান দেখাবো আজকে এইদিকে। হ্যাঁ কেন আবার ফোন দিমু, আমি ভিডিও করতেছি। জাহাঙ্গীরের কাছে তো মোবাইল আছে। ওই জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ওই দুলাভাইয়ের কাছে ফোন দে, মুরগি বাঁধে আইছে। জাহাঙ্গীরে ক দুলাভাইয়ের কাছে ফোন দিবে।
হ্যাঁ জাহাঙ্গীর ফোন দে। আমার
ওই জাহাঙ্গীর দুলাভাইয়ের কাছে ফোন দে।
এ ভাই আমার ছবি তুলো না ভাই।
এই মামা হই না আমি। সুপ্রিয় দর্শক, আমার ভাগ্নে আর একটা ফটো তুলতে কইতাছে, কিন্তু আমি ফটো কিভাবে তুলবো বলেন, আমি তো লাইভে সরাসরি লাইভ করতেছি, তো তাই ওরে আমি ভিডিওর মধ্যেই নিয়ে নিলাম। তোমার মামা আমি ভিডিও করতেছি,
না না এক্ষুনি করো, এক্ষুনি করো।
আমি ছবি তুলবার পাইতাছি না, মানে আমি ভিডিও তো স্টার্ট চলতেছে, তো তোমারে কইরা ফেলাইছি তো পুরাই
না না আমার এক্ষুনি করতে হবে, আমার সময় নাই। তোর ভালো ভালো।
একবার। তোমার এই ভিডিওর মধ্যে ইউটিউবে দেখা যাবো সরাসরি, ইউটিউবে তোমার মানুষ দেখতেছে সরাসরি, লাইভ করতেছি তো এই জন্য। তো মামা কি এনকা কাজ করবা এই জায়গায়?
হ্যাঁ
তুমি সময় পাইলে আইও আমার এর সাথে, একটু সময় দেয় না একটু।
আমার সময় নেই ভাই। না থেকে মনে করো এক হাজার
এই বড় মামা এই করো, দুলাভাইয়ের কাছে ফোন দি কও মুরগি বাঁধে আইছে, বই রইছে,
মোবাইল তো ছুঁয়ে গেছে গা।
থুয়ে গেছে গা। দুলাভাই বলে মোবাইলই থুয়ে গেছে, ফোন দিব কোনো তাহলে।
এই তো দাঁড়ায় দেন, এই মুরগি আলা ফোন দেন তাই দেন।
সুপ্রিয় দর্শক দেখুন, আমরা এই গ্রামে এসে পড়েছি। অবশেষে এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। দুলাভাই মোবাইল সব থুয়ে গেছে।
মামা তোমার সব ভিডিও
চলো আমরা ওইদিকে যাই মামা, যাই ভিডিও করি। দেখো না কাঁঠালের বাগানগুলো কত সুন্দর কাঁঠাল ধরছে।
ছবি তোলো। এই ভাই দেখো মেকানিক্স।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, কত কাঁঠাল ধরছে এই গাছেও। হ্যাং করছে।
আরে হয় এক হাজার এমবি।
তুমি কই এমবি কত পড়ছো? দেখাও তো কত এমবি আছে দেখি আমি। অল্প এমবি পড়ছে। এগুলো গাছে তো মারুক তো কাঁঠাল ধরছে। বাবা জাহাঙ্গীর, সকালে ওই গাছ থেকে একটা কাঁঠাল ডবস করে পড়ে আইলা গেছে গা। কাঁঠালটা নষ্ট আছিল, পানি ঢুকছিল মনে হয় বৃষ্টিতে। এটা মুরগির গাড়ি না?
আবার আবার এমবি নিয়ে।
ওয়াও, কাঁঠাল গাছগুলো সেই দেখা যাইতেছে।
সুপ্রিয় দর্শক, এই দেখো আমাদের কত কাঁঠাল।
সুপ্রিয় দর্শক, কাঁঠালগুলো আমাদের না, মানুষের কাঁঠাল। তো আমি ভিডিও করে দেখাইতেছি। কাঁঠাল তো এগুলো মানুষের মামা, এগুলো তো রাঙ্গন না।
না, আমাদের ফলের বাগান যাও, ফলের বাগানে
হ্যাঁ, ফলের বাগানে যাইমু গেতাছি তো।
অত অনেকগুলো পাকছে দেওয়া যায়।
হ্যাঁ চলুন ভিউয়ার্স, আমরা একটু সামনে যাচ্ছি। তো সামনের দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। অবশ্যই লাইভে থাকবেন, কারণ লাইভে আপনারা যদি না থাকেন তাহলে আমি লাইভে তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারে দেখাবো বলেন তো। তো দেখেন এই দিকের দৃশ্যগুলা কতটা রোমান্টিক জনক দৃশ্য, যাকে বলে গ্রাম বাংলার দৃশ্য। গ্রাম বাংলার দৃশ্য একবার দেখলে দেখতে হবে বারবার। এত সুন্দর দৃশ্য দেখেই অবাক হয়ে যাবেন আপনারা। তো দেখেন গ্রামের শুধু গাছ গাছালি, কলা গাছ, কাঁঠাল গাছ, এখানে রয়েছে একটি কি গাছ নাম জানি না, এটা দেখতে সেম একবার আমড়া গাছের মতো, কিন্তু আসলে এটা আমড়া গাছ না। তো এই গ্রামটা একবারে পাহাড়ে পরিণত, মানে পাহাড়ের মতো, অ্যাকচুয়ালি এটা পাহাড় না। এই গ্রামটি অবস্থান করতেছে জিরেবর বরতলা চিচিঙ্গা গ্রাম। জিরেবর বরতলা পড়ছে এটা মিরপুরের পাশের একটি রুট আছে, সেই রুটটা দিয়ে একবারে বাইপাইলের আগে এই জিরেবর পড়ছে। তো এটা আসলে ঢাকার ভিতরে কিন্তু জায়গাগুলা, তো আপনাদের দেখাচ্ছি ঢাকার ভিতরেই কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে। এগুলা কিন্তু আসলে ঢাকা না, এগুলা গ্রামেই পড়ে গেছে, কারণ ঢাকার টাউন শহর কোনোটাই না, এটা এটা এক সেম গ্রাম। এটা কিন্তু অনেক বড়, এই আশেপাশে যে কয়েক গ্রাম আছে সব গ্রামগুলাই শুধু গ্রাম আর গ্রাম, এগুলো টাউন নয়, কারণ এখানে টাউনের কোনো কিছু নাই, এখানে শুধু গ্রামের প্রাকৃতিক দৃশ্যই আপনারা দেখতে পারবেন।
চলুন আমরা দেখাই আপনাদের সেই গ্রামের দৃশ্যগুলা। তো আপনাদেরকে আমি ঘুরে সামনে আর একটু দৃশ্য দেখাইতে পারি। তো চলুন আমরা সামনেই যাই, এইদিকে অনেক সুন্দর গ্রাম রয়েছে। তো না দেখলে তো আপনারা বুঝতেই পারবেন না এই গ্রামটা কত সুন্দর একটি গ্রাম। তো গ্রামের অপরূপ দৃশ্যগুলো আমাদেরকে মোহিত করে দেয়, যখন দেখি তখন ছুটে যাই আমরা এই গ্রামের একটু প্রাকৃতিকের হাওয়া খাওয়ার জন্য, এমনকি প্রাকৃতিকের দৃশ্যগুলো অনুমান করার জন্য। তো একটি হোন্ডা রয়েছে, হোন্ডাটাকে আমি সাইড দিয়ে দিচ্ছি। চলুন আমরা ওইদিকে যাচ্ছি। একটি হোন্ডার আসলো, সেটি হচ্ছে আমার দুলাভাই আসলো, এখানে বাসায় আসলো, বাহিরে গেছিল তারা। তো আমার বোনজামাইয়ের বাড়িটা কিন্তু এই পাশেই, তো এই যে এইদিকে এইদিকে তারা গেল। এইদিকে হচ্ছে আমার বোনজামাইয়ের বাড়ি। আর এগুলা হচ্ছে যে ফসলগুলা সেটি তারা ই করে, মানে দেখশন করে। এগুলো অ্যাকচুয়ালি মালিক আমার বোনজামাই না, তো তারা এক মালিকের আন্ডারে তাদেরকে এইদিকে মানে এগুলা দেখশন করার দায়িত্ব দিছে। তো মালিক এখানে থাকে না আপাতত। তো এখানে খুব সুন্দর জায়গা, আমার কাছে খুব ভালো লাগে। তো আমার বোনজামাই অ্যাকচুয়ালি মানে ঘর ভাড়া থাকে ঢাকার শহর, কিন্তু এই জায়গায় আসার পর আর ঘর ভাড়া থাকা লাগে না, কারণ এগুলা টোটালি মালিকের পক্ষ থেকেই ফ্রি। মালিকের বেতন দেয়, তারা শুধু সেই টাকা দিয়ে খাওয়া দাওয়া করে চলে ফেলে দিন কাটাচ্ছে। তো আমরা কি দেখবো এই গ্রাম দেখেন, এত অত্যন্ত সুন্দর একটি গ্রাম। এখানে দেখলে পরে আপনি চোখ ঘুরিয়ে নিতে পারবেন না, এত সুন্দর গ্রাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমার লাইভে আমি কোনো লোক পাচ্ছি না, অবশ্যই আপনারা আমার লাইভটা সংযুক্ত হয়ে দেখবেন। আমি যে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই গ্রামগুলা, তো আমি একটু উঁচু করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এই গ্রামটা কত সুন্দর একটি গ্রাম। আসলে উঁচু করে দেখালে অনেক ভালো লাগে, উঁচু করে দেখালে আশেপাশের গ্রামগুলা অনেক সুন্দর একটি গ্রাম। এগুলা দেখা দেখার মতো। শুধু গ্রাম বাংলার দৃশ্যের মধ্যে আমার অনেক ভাই আছে, তারা গ্রামের ভিডিও আপনাদের দেখা, কিন্তু আমার মনে হয় আমার মতো গ্রামের ভিডিও আপনাদের দেখাই কিনা আমার জানা নাই। কারণ আমি আপনাদের যে ভালোভাবে দেখ মানে কিভাবে দেখলে সুন্দর লাগবে সেভাবে দেখানোর চেষ্টা করি। তো তারা কি করে আমি জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আমি হেঁটে হেঁটে আপনাদের কষ্ট করে ভিডিওগুলো দেখাই, শুধু আপনাদের ভালো লাগে, কারণ এগুলো আমারও ভিডিও করতে ভালো লাগে, আমিও গ্রামকে অনেক ভালোবাসি। তো তাই আমি গ্রামের ভিডিওগুলো আপনাদের দেখানোরও চেষ্টা করি বারবার। তো এখানে এই যে কলার বাগান, এখানে আসলে এই কলার বাগানে ওই এখানে কলার গাছ আছে, সাগর কলা, তারপর আনিজি কলা, যে কলাগুলো আমরা তরকারি খাই, আর সাগর কলাগুলো আমরা মানে অ্যাকচুয়ালি পাকা খাই, পাকায় পরে খাই। তো এখানে দুইটা কলারই গাছ এখানে রয়েছে এই বাগানগুলা। তো চলুন আমরা সামনে আগে যাচ্ছি।
তো আজকে আপনাদেরকে আমি যে পরবর্তী ভিডিওটা আপডেট দিব সেটি হচ্ছে একটি ড্রাগন ফলের বাগানের ভিডিও আপডেট দিব। তো আপনারা অবশ্যই আমার সেই লাইভটা আমি সেটাও লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। তো সেই লাইভটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আজকের ভিডিওটি এখানেই মানে বিরতি দিয়ে দিব। তো আপনারা ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি ভিডিওটি এখানে লাইভটি স্কিপ করে দিব। তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।